ঈদ মোবারক। সবাইকে জানাই অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটি কিন্তু ঈদের দিন সকাল থেকে শুরু করেছি। তো ঈদের দিন সকালে হচ্ছে অনেক সকালে গরুকে গোসল করিয়ে আব্বু হচ্ছে নামাজ পড়তে গিয়েছিল, তো সেখান থেকে কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে সকাল সকাল উঠে সেমাই, তারপর হচ্ছে নুডলস, তারপর পোলাও আর হচ্ছে মুরগি রান্না করে নিয়েছি। কারণ আমাদের এখানে ঈদের নামাজ ছিল 7টায়, তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে নামাজে যাওয়ার আগেই হচ্ছে সেমাই আর নুডলস রান্না করে ফেলেছি। তারপর হচ্ছে পোলাও আর মাংস রান্না করেছি। তো এই যে দেখুন আমাদের মানে বাসার সবাই হচ্ছে নামাজ পড়তে যাচ্ছে। তো এখানে আমার এই যে দুই ছেলে রেডি হয়ে গেছে। তো আমার বড় ছেলে হচ্ছে জুব্বা পরেনি, ওর নাকি অনেক ঢোলা হচ্ছিল, তো এই জন্য পাঞ্জাবি পরেছে। আর আমার ছোট ছেলে জুব্বা পরেছে আর আব্বু পরেছে। তো ওরা সবাই হচ্ছে ঈদের নামাজ পড়তে বের হয়ে যাচ্ছে। আমি খুব ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ভিডিও করার কথা একদম মাথায় ছিল না। তো যেখান থেকে যতটুকু সম্ভব শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো প্লিজ ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আমাদের সাথে মানে একজনের গরু, সেটা হচ্ছে কোরবানি করা হচ্ছিল। তো সেটাই বের হয়েই আগে এটা দেখলাম। আর এখন হচ্ছে এটা আমাদের গরু, তো এটা আমাদের গরুটাকে হচ্ছে এখন কোরবানি দেওয়া হবে, এই জন্য আর কি এটাকে রেডি করা হচ্ছিল। তো এখানে এসে একটু ভিডিও করেছি, খুব ভয়ে একদম পিছনে দাঁড়িয়েছিলাম, মানে সামনে আগানোর কোনো সাহসই হয়নি। তো এখান থেকে দাঁড়িয়ে যতটুকু সম্ভব দেখেছি আর আপনাদেরকেও শেয়ার করার চেষ্টা করেছি, কারণ সম্পূর্ণ ভিডিও আর শেয়ার করিনি, কারণ এতটুকু দেখানো ঠিক হবে কিনা জানি না। তবে আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগলো, এই জন্য শেয়ার করেছি। আর এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি মাংস নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেছে, কারণ দেখা যায় আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, সবাই জন্য মাংস বন্ডল করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে রান্না করার জন্য মাংস নিয়ে নিয়েছি কিছুটা। তো এটাকে হচ্ছে সব রকমের মশলা দিয়ে হাতে ভালো করে মেখে হচ্ছে মাংসটা রান্না করে নিব। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই ছিল, এর বেশি আর ভিডিও বড় করতে পারিনি। তো যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা প্লিজ কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন আর আমার সঙ্গেই থাকবেন। তো এই যে দেখুন আমাদের মাংস রান্না হয়ে গেছে, অলরেডি কিন্তু এখানে খাওয়া হয়েছে, তারপর হচ্ছে দেখাচ্ছি। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আর একবার বানাচ্ছি ঈদ মোবারক। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।